আমার শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন আপনাদের কাছ থেকে দূরেই ছিলাম।
মডিফাই করছেন?
সেটা হলো যে আমি সরকারি চাকরিতে ছিলাম, আমি একজন নার্স। এই শরীরে এই রক্ত প্রবাহ যেখানেই যায় সেখানে হোক, আমি নার্স হিসাবে পরিচিত। End of the life nurse হিসাবে আমার মৃত্যু। একজন ডাক্তার যেমন গর্ব করে বলে ডাক্তার, আমিও গর্ব করে বলি নার্স। একজন সৈনিক, লেফটেন্যান্ট জেনারেল, সেও কি বলে, আমি একজন সৈনিক।
আর ওই যে নার্সদেরকে প্রত্যাহার করা,
এটা প্রত্যেকটা পেশার একটা পরিচয়।
নার্সদেরকে এখান থেকে প্রত্যাহার করো, এখান থেকে ডিউটি থেকে প্রত্যাহার করে
এখন এই পেশার পরিচয়ের জন্যেই আজকে দেখেন আপনাদের কাছে আসছি, যেভাবে হোক স্বেচ্ছায় আপনাদের কাছে আসছি। আমি দেখছি দুরবস্থা, আমি দেখছি আমাদেরকে নিয়ে যেভাবে টানা টানি হচ্ছে, এটা মোটে শ্রেয় না। আমি আমার ছোট ভাই শরীফুল, ডক্টর শরীফুল, ছোট বোন ডক্টর সানজিদা, তাদের কাছে অনেকেই অনেকবার আমি ফোন করি, কথা বলতে চাই, তো জানতে চাই।
মিনিস্ট্রিতে বোধহয় রোশন যাওয়ার কথা।
এমনকি যে রিসার্চ নিয়ে কথা হলো, রিসার্চ নিয়ে আমি তাদের সাথে প্রায়ই খোঁজখবর রাখি। আমি বলতে চাই যে বর্তমানে যে আমাদের যে অবস্থা, এই অবস্থা থেকে আমাদেরকে উত্তরণ করতেই হবে, উত্তরণ ঘটাইতে হবে যে কোনো প্রচেষ্টায়। এই দেশের নার্সরা আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে। কারো কোনো ধরনের কান কথা, কুপরামর্শ বা কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করতে পারবে না, যদি আমরা ভাই প্লিজ, যদি আমরা ইমানে ঠিক থাকি।
আরে সাহায্য করে না, বড় মানুষের সাহায্য করলে হয়।
আমাদের ঐক্য ফাটল ধরানো যাবে না, আমাদের ঐক্য একমত থাকতে হবে, যাতে করে যে কোনো অবস্থার প্রেক্ষিতে আমরা আমাদের কাঙ্ক্ষিত দাবি আমরা আদায় করতে পারি। আমাদের দাবি একটা, এক দফা দাবি, সেটা হলো নার্সিং প্রশাসনে আমার নার্স থাকতে হবে।
শিক্ষা না সেবা?
আমাদের দেশে অশিক্ষিত কোনো নার্স নাই।
ঠিক আছে,
আমাদের এখানে অনেকগুলা ডক্টরেট ডিগ্রি প্রাপ্ত নার্স আছে,
ঠিক আছে।
অন্যজন লাগছে।
হ্যাঁ, অনেক ডিগ্রি প্রাপ্ত নার্স আছে যাদের দক্ষতা আছে। সচিবালয়ে যারা সচিব হয়েছেন, কয়জনের ডক্টরেট আছে? কয়জনের ডক্টরেট আছে? রাষ্ট্র যারা চালাইতেছেন কয়জনের ডক্টরেট আছে? কিন্তু আমার প্রফেশনে মোর দেন 50 ডক্টরেট আছে। আজকে যদি 28 বছরের ছেলেরা দেশ চালাতে পারে, 80 বছরের সিনিয়র সিটিজেনরা দেশ চালাতে পারে, আমরা কেন ঘরে বসে থাকব? আমরাও চাই আমাদের প্রফেশন হবে নাম্বার 1।
আমরা চাই নার্সিং প্রফেশন সারা বিশ্বে, আমি অনেক দেশে গিয়েছি, আমি গত মাসেও আমি জাপান থেকে ঘুরে আসছি, আমি ইংল্যান্ডে গিয়েছি, আমি মধ্যপ্রাচ্যের অনেক দেশে গেছি, আমি নার্সিং স্ট্যাটাস দেখে আসছি, নার্সরা কত দূর আগাইতে পারে, নার্সদের সীমাহীন তাদের কাজ,
রওশন, তুমি কি মিনিস্ট্রিতে যেতে হবে?
নার্সরা ম্যানেজমেন্ট করতে পারে, যে কোনো পর্যায়ে নার্সরা চিঠি লিখতে পারে, নার্সরা রিসার্চ করতে পারে, প্রশাসন চালাইতে পারে।
আচ্ছা, ওই যে সাইফুল ইসলাম, হ্যাঁ, সাইফুল ইসলাম জয়েন্ট সেক্রেটারি শিক্ষা, ওনার কাছে যে অর্ডারটা করায়, অর্ডার করে না বলে যে হ্যাঁ,
কিন্তু আপনি দিবেন না, আপনি আটকাইয়া রাখতে পারবেন না। আমি আজকে বলছি, আপনারা আটকায়ও রাখতে পারবেন না, পারবেন না।
এই অর্ডারটা মডিফাই করো।
আপনারা আটকাবেন কেমনে?
সাইফুল ইসলাম
আজকে যদি এই দেশের লক্ষাধিক নার্স, আমার একজন দুইজন না, আমার লক্ষাধিক নার্স আছে, সকলে আপনাদের সাথে একমত, আপনাদের মুখ পানে চাই আছে, আপনারা কি করবেন,
ওনার কাছে যে অর্ডারটা মডিফাই করো, হ্যাঁ, আর যে পরিচালক প্রশাসন পদে ওই যে নাসিমকে সরাই দিতে হবে, ওনাকে সরাই দিয়ে আপনার ওখানে একজন নার্স দেন, এই অর্ডারটা করে
আপনাদের ভবিষ্যৎ সিদ্ধান্ত কি?
যেভাবে যেভাবে বললাম।
আজকে যে এই যে আমি একটা কি গাধা যে আমার দুই পাশে আপনি দুই দিক দিয়া বস্তা ঝুলাই দিবেন, একদিক দিয়া নিজ বেতন, একদিক দিয়া চলতি দায়িত্ব, একদিক দিয়ে অতিরিক্ত দায়িত্ব, আরো কি কি দায়িত্ব জানি আছে, সংযুক্তির দায়িত্ব, হ্যাঁ
নিজ বেতনে অতিরিক্ত দায়িত্ব।
নিজ বেতন
নিজ বেতন, এইগুলা কি?
নিজ বেতনে অতিরিক্ত দায়িত্ব কি, এটা কোথা থেকে আসলো?
এইগুলা কি? এই দেশে কি আরো অন্যান্য প্রফেশন নাই? তাদের কি এরকম নিজ দায়িত্ব, অতিরিক্ত দায়িত্ব, চলতি দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব? What is this? কে দিছে আপনাকে এই মন্ত্রণা যে সবাইকে আপনি একটা জায়গায় ফিডার পোস্ট, সিনিয়র স্টাফ নার্স, কি দেওয়া শেষে সিনিয়র স্টাফ নার্স?
আটকায় রাখা। হুম
আপনারা কর্মকর্তা, আপনাদের পজিশন হওয়া উচিত অফিসার।
হুম।
অনেকে লেখে নার্সিং অফিসার, কিন্তু ডকুমেন্টারি তো নাই, আপনাকে তো জিও দেয় নাই।
আবার বেটো দিয়েছে অফিসার লেখা যাবে।
আপনি কন্টিনিউ করেন, আমি একটু কাজ করবো।
স্বঘোষিত হয়ে তো আমি কিছু চালাতে পারবো না। আমাকে একটা কর্তৃপক্ষ আমার ডেজিগনেশন দিবে, প্রথম nursing officer, entry post nursing officer, বুঝাইতে পারছি? আর কি দিবে? সেবা পরিদপ্তরে যদি আমার প্রশাসক নার্স 77 বা তার আগে থেকে চালিয়ে আসছে, তাহলে ওই সময় নার্সদের শিক্ষা দীক্ষা আর বর্তমান নার্সদের শিক্ষা দীক্ষা কি এক?
শেষ করে শেষ করে।
আমরা কি এখন শিক্ষা দীক্ষা উপরে উঠছি না? তাহলে আমরা কি টেবিল টকে যাইতে পারি না? আমরা কি মন্ত্রী মহোদয়ের সাথে উপদেষ্টা মহোদয় বা সচিব মহোদয় তাদের সাথে কথা বলতে পারি না? আমাদের মাঝে কি যুক্তিতর্ক দেওয়ার মতো আমাদের বিদ্যা নাই? কেন আপনারা আমাদেরকে আটকে রাখবেন? আমাদেরকে স্বপদে আমাদেরকে একবার ভারপ্রাপ্ত করে দিবেন, একবার অতিরিক্ত দিবেন, একবার চলতি দিবেন, এইগুলা কি? এই নিয়ে আমি সাইনবোর্ড দেখলাম, Shirina Akter senior staff nurse শৃঙ্খলা, এটা কি অর্গানোগ্রামে আছে ভাই? কিভাবে হলো? আরেকজন সিনিয়র স্টাফ নার্স প্রশাসন নাকি ডিসিপ্লিন, এরপরে প্রশাসন, বা এইগুলা কি? আপনি একটা পদে আনছেন, আমাকে হায়ার করে আনেন, আমাকে প্রমোশন দিতে আপনার বাধা কোথায়? আপনি যদি লিখতেন সহকারী পরিচালক শিক্ষা মানতাম, উপপরিচালক শৃঙ্খলা মানতাম, আমার পদটাকে কেন আপনারা এবার ব্লক দিয়ে রাখছেন? ডিজি হওয়ার যোগ্যতা কি আমাদের কারো নাই? অবশ্যই আছে। আজকে ডক্টর শরীফুলকে যদি দেওয়া হয়, শরীফুলকে চালাইতে পারবে না, ডক্টর সানজিদাকে চালাতে পারবে না, আরো অনেক ডক্টরেট আছে তারা কি চালাতে পারবে না? আপনি দিয়ে দেখেন না কেন? আপনি একবার দিয়ে দেখেন আমরা চালাতে পারি কি পারি না। আমাকে দায়িত্ব দিবেন না, আমার জায়গায় আপনি এসে বসবেন, আমার নার্স এসে আপনার কাছে হয়রানি হবে, আপনার রুমে ঢুকতে পারবে না, এটা কি? আপনি তো আমাদের সার্ভিসের জন্য বসছেন। আমার নার্স আসছে বদলির জন্য হয়রানি, ঘুরতে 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 বদলি হয় না, আসে আপনার সাথে সরাসরি কথা বলতে। আগে বলা হতো যে নার্সদের বদলি হয় দালাল দইরা, দালাল ছাড়া কারো বদলি হয় না। আমার কাছে অনেক এভিডেন্স আছে কারা কারা কিভাবে বদলি হয়েছে। এখন উনি একবার নিয়ম করছে, ঠিক আছে সরাসরি আমার কাছে আসে, আপনার কাছে গেলাম, আপনি বললেন যে মন্ত্রণালয়ে যাও, আমি কিছু করতে পারব না। তাহলে আপনি এনে আসেন কি জন্য? আপনি মন্ত্রণালয় থেকে নিয়ে অর্ডার করে আনবেন, this is your duty. তাহলে আপনি সেই ডিউটি পালন করেন না, আর নার্সকে বললেন কি নার্সদেরকে দ্বিতীয় শ্রেণী করাটা অমুকে ভুল করে গেছে। তাহলে আপনাকে কোন কারণে ওইখানে বসাইছে, কার জন্য বসাইছে? আমাকে নার্স দ্বিতীয় শ্রেণী আমি যোগ্যতা অর্জন করি নাই? আমি যে এত বছর আমি পড়ালেখা করলাম, একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি নিলাম, মাস্টার্স ডিগ্রি নিলাম, এরপরেও কি আমার যোগ্যতা হয় নাই? পিএইচডি করলাম, এরপরেও কি আমার যোগ্যতা হয় নাই? আর কি যোগ্যতা চান আপনারা? আপনাদের কি যোগ্যতা আছে সেটা বলেন। আমার প্রশ্ন, যারা এইখান থেকে ডিজি হইয়া তারা এই 16 সাল থেকে লাস্ট কবে ডিজি হলো?
তারপর নার্সিং ফ্যাকাল্টি ডিন ডাক্তার।
16 সাল না?
জি।
16 সাল থেকে কয়টা ডিজি পার হলো?
পাঁচটা।
আপনারা নার্সদের ডেভেলপমেন্ট কি করে গেলেন? আজকে কেন ক্যারিয়ার ল্যাডার করলেন না?
কি সমস্যা ছিল? কেন আপনারা এই অর্গানোগ্রামটা অনুমোদন করে আনলেন না? আপনারা নিজ দায়িত্ব, চলতি দায়িত্ব, ভারপ্রাপ্ত দায়িত্ব, এই মন দেখতেছি ফেসবুকে লেগে অদা সদা বাধা আরো কি কি এখন লিখতেছি। ওয়াই প্রশ্ন। আজকে দেন দায়িত্ব, আমি 3 মাস সময় দিলাম, আমি লিখছি 3 মাস সময়, যাকে দিবেন আপনি তাকে ধরে দেন, আগে তার কমিটমেন্ট থাকতে হবে। আমি ডক্টর শরীফুল এবং সানজিদকে বলছি, আপনারা ফ্রন্ট লাইনে আসেন প্লিজ, আপনারা মনোনীত করবেন ডিজি কাকে দিবে। আপনারা আন্দোলনে আসেন, অগ্রাধিকার আপনাদেরই, যাকেই দেয় প্রথম কমিটমেন্ট হলো আপনার 3 মাসের অগ্রগতি কি হবে। আমাদের অ্যাসাইনমেন্ট দেওয়া আছে। অ্যাসাইনমেন্ট কি? আমার অর্গানোগ্রাম অনুমোদন করে আনবেন, নাম্বার 1, লিখে রাখতে পারেন।
আছে, লেখা আছে।
আমার কথাটা লিখে রাখতে পারেন, আমার কথাটা আপনারা লিখে রাখেন।
নোট করো।
আমার ফার্স্ট কথা হলো আপনি 3 মাসের ভিতরে আপনার টাইম, এর ভিতরে ফার্স্ট কাজ হলো অর্গানোগ্রামকে আপনি অনুমোদন করাবেন। যার কাছে যেতে হয়, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যার কাছে যেতে হয় যেতে হবে। আমার নার্সদের বিসিএস ক্যাডার, এই যে তারা কেন বিসিএস ক্যাডারের অন্তর্ভুক্ত হইতে পারবে না? বোতা ব্যাখ্যা একটা কথা আছে। নিউ জেনারেশন চাচ্ছে, অন্যান্য ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েট হলে তারা বিসিএস হয়, আমার ডিসিপ্লিনে কেন বিসিএস?